নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনে আপনাদের সামনে কিছু কথা উপস্থাপন করতে এসেছি। ভুলভ্রান্তি হলে ক্ষমা করবেন। নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছিলেন, শ্রী শ্রী ঠাকুর আপনাদের যে পথে পরিচালিত করেছেন সেটাই সর্বকালের সর্বমানবের পথ, এতে কোনো সন্দেহ নেই। বৈদেশিক শাসন থেকে ভারত যখন মুক্তি লাভ করবে তখন তাকে এই পথই অনুসরণ করতে হবে। নেতাজির মা বাবা শ্রী শ্রী ঠাকুরের দীক্ষিত এবং একনিষ্ঠ ভক্ত ছিলেন। তারা উনিশশো বাইশ সালের একত্রিশে ডিসেম্বর শ্রী শ্রী ঠাকুরকে ভক্তমণ্ডলী সহ পুরীতে নিয়ে গিয়েছিলেন। সেখানে হরনাথ লজে প্রায় দুমাস শ্রী শ্রী ঠাকুরকে রেখেছিলেন। কলকাতার এলগিন রোডে নেতাজি ভবনে সুভাষচন্দ্র বসুর শয়নকক্ষে শ্রী শ্রী ঠাকুরের প্রতিকৃতি আজও বর্তমান। সুভাষচন্দ্র বসু প্রথমবার ঠাকুরের সঙ্গে দেখা করতে আসেন আইসিএস পাশ করার পর। ঠাকুর তখন কলকাতায় ছিলেন। সুভাষচন্দ্র বসু ঠাকুর দর্শনে পাবনা সৎসঙ্গ আশ্রমে এলে ঠাকুরের ভক্ত পার্ষদ শ্রদ্ধেয় শ্রী সুশীল বসু আশ্রমের বিভিন্ন প্রতিষ্ঠান ঘুরিয়ে ঘুরিয়ে দেখান, ঠাকুরের মতাদর্শ এবং বিভিন্ন পরিকল্পনার বিষয় তুলে ধরেন। আশ্রম ঘুরে নেতাজি বললেন, সাধারণত আশ্রম বলতে লোকে সন্ন্যাসী বা গৃহত্যাগীদের আশ্রমই বোঝেন। গৃহী হয়ে পরিবারসহ আশ্রম জীবনযাপন করবার দৃষ্টান্ত আপনারাই প্রথম দেখাচ্ছেন। পরিবার পরিজনের ভার গ্রহণ করে দৈন্য অভাব অভিযোগের মধ্য দিয়ে আপনারা এগিয়ে চলেছেন। তাই আমার মনে হয় আপনারা একটা বড় গুরু দায়িত্ব নিয়েছেন। আপনারা যদি সত্যি সত্যি এভাবে আশ্রম গড়ে তুলতে পারেন তাহলে আপনারা দেশের কাছে একটা উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবেন। গৃহী হয়েও আশ্রম জীবনযাপন করা যায় একথা মানুষের কাছে আর অবিশ্বাস্য বলে বোধ হবে না।
এরপর ঠাকুরের কাছে এসে নেতাজি ভক্তি ভরে প্রণাম করলেন শ্রী শ্রী ঠাকুরকে। নেতাজিকে বসবার যে চেয়ার দেওয়া হয়েছে সেখানে তিনি বসলেন না। মাতৃভক্ত নেতাজি সুভাষচন্দ্র বসু বললেন, শ্রী শ্রী ঠাকুর আমার মায়ের ইষ্ট, তাই তার সামনে আমি চেয়ারে বসতে পারি না বলে শ্রী শ্রী ঠাকুরের পদপ্রান্তে বসে পড়লেন। শ্রী শ্রী ঠাকুর সস্নেহে নেতাজির মা বাবা এবং পরিবারের সকলের কুশল সংবাদ নিলেন। এরপর নেতাজি জানতে চাইলেন, দেশের তো নানা কাজ করার আছে, তা দেশের প্রকৃত সেবা করতে হলে কোথা থেকে আরম্ভ করতে হবে? শ্রী শ্রী ঠাকুর বললেন, আমার কথা হচ্ছে দেশের কাজ করতে হলে প্রথমে মানুষ তৈরির কর্মসূচি নিতে হবে। ভালো মানুষ পেতে হলে বিবাহ সংস্কার আশু প্রয়োজন। বর্ণ, বংশ, আয়ু, স্বাস্থ্য ইত্যাদি হিসেব করে দেখে শুনে কাজ করতে হয়। কম্প্যাটেবল ম্যারেজ অর্থাৎ বিহিত বিবাহ হলে ভালো সন্তানাদি আসে, আর তখন তাদের দ্বারাই দেশের দশের সবারই কাজ হয়। সেজন্য মানুষ তৈরির ব্যবস্থা আগে করা প্রয়োজন। ঠাকুরের কথা শুনে নেতাজির চিন্তা জগতে নতুন আলোড়ন সৃষ্টি হলো। স্বামী বিবেকানন্দের মতাদর্শে নেতাজি গভীরভাবে অনুপ্রাণিত ছিলেন, কিন্তু শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যেভাবে সুবিবাহ ও সুপ্রজননের ওপর জোর দিয়েছেন, এমন কথা এর আগে শোনেননি তিনি। সুভাষচন্দ্র বসু অনুভব করে শ্রী শ্রী ঠাকুরকে বললেন, ভালো সংস্কারপূর্ণ শিশু যদি না জন্মায়, শুধু শিক্ষা তাদের বিশেষ কি করতে পারে? বীজ থেকেই তো গাছ হয়, বীজ ভালো হলে গাছ ভালো হবে, এটা আপনার কথা শুনে বেশ বুঝতে পারছি, কিন্তু এ তো দীর্ঘ সময় সাপেক্ষ। শ্রী শ্রী ঠাকুর দীপ্ত কণ্ঠে বললেন, দীর্ঘ সময় তো নেবেই। আমরা তো এতদিন পর্যন্ত জাতি ও সমাজের জন্য কিছু করিনি, বহু গলদ জমে গেছে, সাফ করতে সময় নেবে বই কি। কোনো সংক্ষিপ্ত কর্মসূচিতে জাতির সত্যিকার কল্যাণ হবে বলে আমার মনে হয় না। দাসদা দেশবন্ধু চিত্তরঞ্জন দাস যখন আমায় বললেন যে তিনি মানুষ খুঁজে পাচ্ছেন না, যার উপর ভার দিয়ে তিনি একটু সরে দাঁড়াতে পারেন, তার উত্তরে আমি একথাই বলেছি।